সুপ্রিয় প্রিয় মৎস্য চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল নোনা টেংরা মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই নোনা টেংরা মাছের পোনা ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2000 কেজি উন্নত মানের অরিজিনাল নোনা টেংরা মাছের পোনা। আপনারা এই নোনা টেংরা মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। আমরা এই নোনা টেংরা মাছের পোনা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা আমার, এই নোনা টেংরা মাছের পোনা আপনারা চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন, কেননা এই নোনা টেংরা মাছের পোনা দ্রুত বড় হয়। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা এছাড়াও আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে আরও সকল প্রকার মাছের রেণু ও চারা পোনা একদম।